ডান্স মানুষে নাই পারে, একটা ডান্স ভুল হওয়ার কারণে সে আমার পেটটার মধ্যে লাথি মারে, আমি নিচে গিয়ে পড়া যাই। এলাকা যেই মানুষের ডান্স আমাদের দেখছে, মানুষ আমাকে উঠায় নিয়ে আসছে যে মেয়ে মানুষ, ছোট মানুষ বুঝে না, তুমি কিভাবে এইভাবে মারো, তোমার ওয়াইফ তুমি বাসায় নিয়ে মারতে পারো। তা আমি কোনো কিছু বলি নাই, স্বামী স্ত্রীর ঝগড়া লাগতেই পারে। সে আমাকে সিঁড়ি থেকে লাথি মেরে নিচে ফালাইয়া দেয়, আমার চোখ দিয়ে রক্ত বেরোয়। সিসিটিভি ক্যামেরা, যে বাসায় থাকি ক্যামেরা ফুটেজ ওই জায়গায় বাড়িওয়ালা, এইটাও আমি দেখাতে পারবো। আমার চোখ দিয়ে রক্ত বের হয়, আমার কপাল কাইটা গেছে। আমি ওনার বলছি হাজবেন্ড, আমি ওনার কতটুকু ভালোবাসি আপনারা বুঝেন যে আপনি যে আমার ডাক্তারের কাছে নিবেন, ডাক্তারের কাছে গেলে জিজ্ঞেস করবে চোখ আর কপাল কিভাবে কাটছে, মুখ কিভাবে ফুইলা গেছে। যদি আপনি বলেন আপনি মারছেন তাহলে পুলিশ কেস হয়ে যাবে। আপনি এটা বললেন না, বলবেন আমি অ্যাক্সিডেন্ট করছি। কতটুকু ভালোবাসছিলাম আমি ওনারে, লাস্টে কি করছে আমারে।
আপু,
আমি তো জানার তো কোনো অন্যায় ছিল না, আমি কিছুই করিনি।
আপনি কি মনে করেন যে রিয়ামণি আপনার সংসারটা ভেঙেছে?
আমি ভাইয়া কিছুই মনে করি না, আমি মনে করি রিয়ামণি আমার সংসারটা আমারে বাঁচাইয়া দিছে, এই যে এই ছেলের হাত থেকে আমার বাঁচাইয়া দিছে। রিয়ামণির আমি অনেক ধন্যবাদ দিতে চাই যে এই ছেলের কাছে আমার বাঁচাইয়া দিছে। যেই ছেলে মেয়ে নিয়ে ভিডিও করে, আমি ওয়াইফ আমারে জড়ায় ধরে আরেক মেয়ের গায়ে এইভাবে হাত দিই, আমি কি বুঝি না কোনটা হাত যায় আর কোনটা হাত আসে? একটা রুম ছিল, মেয়ের ভিডিও বানাইতে নিয়ে এসছে, মেয়ে আমার সাইডে শুইছে আর আমি মাঝখানে, আমার হাজবেন্ড এই পাশে। মেয়েরও হাজবেন্ড নিয়ে এসে, মেয়ের হাজবেন্ড টয়লেটে গেছে, তখন ও এই কাজ করছে। তা আমি সহ্য করে দেখি সংসারটা করতে পারি কিনা, কারণ পছন্দ করে বিয়ে করছি। কার কাছে গিয়ে বলবো? বাপ মার কাছে গিয়ে বলবো? যদি বাপ মা আজকে বিয়ে দিত, বাপ মার কাছে গিয়ে বলতে পারতাম কেমন ছেলে দেখে বিয়ে দিছো, আজকে সে এরকম করে আমার মারে এরকম লুচ্চামি করে। বললাম আমার মুখ থাকবো, নিজে পছন্দ করে বিয়ে করছি, জামাইরে কিভাবে উঁচা রাখতে হয় আমি আজ পর্যন্ত ওই মারে কত কথা বলে আমি বাসায় কাউকে বলি না। কিন্তু ওনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবো যে ভাইয়া আপনি নাচ গান কইরা খাইতেছেন খান, আপনার দয়া কইরা আপনার সাথে আমার সম্পর্ক নেই, আপনি আমার ভিডিওগুলো ডিলিট করে দিন। যেহেতু আপনি নাচ গান করেই খান, আপনার একসাথে সব ভিডিও ডিলিট করতে হইবে না, আস্তে আস্তে ডিলিট করে দিয়ে। সাথে ওই ভিডিও যেই দিন হিরো আলম ভাইয়ার বাবা মারা যায়, 15 এপ্রিল মনে হয়, 14 এপ্রিল ওনার ডান্সের ভিডিও বানায়, আমাকে ছাড়া দেওয়ার পরে ওনার ভিডিও বানায়, রাত্রে নিয়ে আমার ঘরে নিয়ে থাকে। উনি ডিভোর্স দেওয়ার কারণ, একটা মেয়ে মানুষ কখন স্বামীর বিরুদ্ধে কথা বলে, যখন তার কোনো দিকে কোনো রাস্তা থাকে না, অসহ্যের বাহির হয়ে যায়, তখন গেলাম একটা মেয়ে মানুষ মিডিয়ার সামনে আসে। তার সাথে আমার 3 বছর হয় বিয়ে হয়েছে, যখন ওনার 1 লাখ সাবস্ক্রাইবার ছিল তখন আমাদের বিয়ে হয়। এত কষ্ট করতে করতে 20 টাকার গাড়ি ভাড়ার জন্য আমরা রাস্তায় গিয়ে ভিডিও করছি, 20টা টাকা ছিল না, রাস্তায় গিয়ে আমরা ভিডিও বানাইছি। আস্তে আস্তে ওনার টাকা পয়সা অনেক হয়েছে, এখন আমার সাইড করে দিচ্ছে। তার মানে আমি ওনার স্ত্রী প্রিয়জন ছিলাম না, প্রয়োজন ছিলাম। এখন প্রয়োজন শেষ, টাকা পয়সা হয়েছে, এখন আমরা সাইড করে দিচ্ছি। আমি বাচ্চা কনসেপ্ট করি, উনি ভিডিওর জন্য আমার বাচ্চা নষ্ট করে দেয়। আমি এই মিডিয়া জগতে এই লাইনে আমি ছিলাম না, উনি আমাকে নিয়ে আসছে।